আসলে রাস্তাঘাটে কান পরিষ্কার করা তো কোনো মতেই উচিত না, এটা তো সোজা ফুল স্টপ। এমনকি নিজে নিজে কান পরিষ্কার করা হয়তো অনেকটা উচিত না। আপনি দেখেন, আমাদের কান আছে, আমাদের হাত আছে, আমরা কটন বাড দিয়ে কান পরিষ্কার করি, আমরা ও লোকটা কান পরিষ্কার করে দেয়, বাপ মা কান, ছেলের বাচ্চার কান পরিষ্কার করে, হাজব্যান্ড ওয়াইফের কান পরিষ্কার করে, ওয়াইফ হাজব্যান্ডের কান পরিষ্কার করে। আসলে কি কান পরিষ্কার করার কি কোনো দরকার আছে? নাই। কারণ আপনার আল্লাহ কান দিছে, কান পরিষ্কার করার মেকানিজমও দিছে। কুকুর কীভাবে কান পরিষ্কার করে, বিড়াল কীভাবে কান পরিষ্কার করে, এরা কীভাবে কান পরিষ্কার করে, অটোমেটিকলি কান পরিষ্কার হয়ে যায়। পোকাতে এরা তো ওখানে তো পাখিতে কান পরিষ্কার করে না। তো কান পরিষ্কার করা আসলে দরকার নাই। যেটা দরকার আছে কি, কানের ভিতরে যদি ময়লা না জমে তার যে একটা দরকার আছে। তাহলে আপনি প্রথম যে কাজটা করবেন, আপনি কানের মধ্যে রেগুলার তেল দিবেন। কানের ভিতরে তেল দিলে হবে কি, কানের ভিতরে ময়লা জমবে না। আমরা যখন ছোটো ছিলাম তখন আমরা গোসল করার সময় কানে তেল দিতাম, একটু আঙুল দিয়ে এইভাবে এইভাবে, নাকে তেল দিতাম, নাভিতে তেল দিতাম। Very old is gold, very good একটা থিং। তারপরে ময়লা পরিষ্কার করার কোনো দরকারই নাই। যদি কাউকে দিয়ে পরিষ্কার করান, সেটা ধরে নেন স্পেশালিস্ট ছাড়া যে কোনো লোক পরিষ্কার করুক না কেন, আপনার হাজব্যান্ডই করুক, ওয়াইফই করুক, বা বাপে মা বাচ্চাটা করুক, সবগুলোর মধ্যে কিন্তু সমস্যা আছে। আর রাস্তাঘাটে যে জিনিস, কারণ ও তো এই যন্ত্র দিয়ে অনেক লোকের কান পরিষ্কার করছে, আর ওর যন্ত্রের ভিতরে ভর্তি ইনফেকশন, যে ঠিক মতো দেখতে পাচ্ছে না, ডেপথ কনসেপশন নাই, পারসেপশন নাই, কী করা উচিত বুঝতেছে না, জাস্ট নোংরা কাজ, যন্ত্রপাতি ঢুকালো, আপনার সামনে দেখে স্পিড দিয়ে মুছে দিল, স্পিড দিয়ে মুছলে কী হবে, সেটা তো ঠিক না। বরঞ্চ ওখানে আরও যেগুলো বাজে বাজে বাগস, মানে বিষাক্ত বিষাক্ত, মানে খুব কঠিন কঠিন যেগুলো ইনফেকশান, সেগুলো চলে গেল। কাজে কোনো মতেই আপনি কিন্তু দয়া করে আপনি কিন্তু কান পরিষ্কার করবেন না রাস্তাঘাটের মধ্যে, এটা খুব ভালো জিনিস না। ওই পর্যায়ে গেলে আসেন, আমরা কানটা পরিষ্কার করে দেবো, হয়তো ভিজিট টিজিট না নিয়ে বা কম ভিজিট নিয়ে, এতে আপনাদের অনেক লাভ হবে। তবে মানে অনারি লোককে দিয়ে চিকিৎসা করাটা একদম ঠিক না, তাও আবার বাজে যন্ত্রপাতি দিয়ে।